গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা যখন একসাথে হয় সেটা নিয়ে কথা বলবো। খুব সিম্পল ব্যাপার। অনেক রুগী আসে বলে, স্যার আমার কোমরে ব্যথা, তারপরে শুরু হলো হাঁটু ব্যথা, তারপরে আমার গোড়ালি ব্যথা। প্রথম কথা হলো, যদি আপনার কোমরে নার্ভের সমস্যা থাকে তাহলে আপনার হাঁটু হয়ে ব্যথা পায়ে নামতে পারে, গোড়ালিতে নামতে পারে, পায়ের পাতায় যেতে পারে, থায়ে যেতে পারে। It is call radiculopathy. তারপরে কি দর্শক, নর্মাল কোমর ব্যথা, কিন্তু আপনার হাঁটা চলা, নিচে বসা, দাঁড়িয়ে ডিউটি করা, কোনোটাতে আপনার এমন একটা অবস্থান করেন যেখানে আপনার কোমর ব্যথাটা কম লাগবে হিসাবে আপনি নিজেই নিজের পজিশনটা তৈরি করেন, যার পরিপ্রেক্ষিতে হয়তো ডান হাত ডান দিকে কোমরে ব্যথা, তাহলে আপনার ডান দিকের পায়ে কম ভর দিচ্ছেন, বাম পায়ে বেশি ভর দিচ্ছেন, দুই দিন পরে দেখেন আপনার হাঁটু ব্যথা হয়ে গেছে। অথবা যে পায়ে কম বেশি ব্যথা আপনি দিচ্ছেন সেই ইমব্যালেন্সিং প্রেশারের জন্য আমাদের গোড়ালি ব্যথা হতে পারে।